আরে ভাই ওই মাথার তেজ আছে কি তোর চল্লিশটা টাকা হয় বেডা টাকা কি বেকি তোর দিয়া দিম বেডা মাঝে মাঝে 20 টাকা দিয়া আই মাঝে মাঝে 30 টাকা 10 টাকা দেই খুশি হইয়া বেশি এই জায়গা তুই বেডা 40 টাকা বেড়া টাড়া কি তোর সাইলি দিয়া দে তুই বে এই যে সিট বানাইছ বেডা সোফা সেটের মত এই সোফা সেটের উপর বইয়া উন করে মুছ দপু উন করে চলে আর আইয়া পড়ো আই আইক দাও 200 দাও তিনশো দাও আর বেটা পাকনামি করিস না রাগ বেডা হারা ভাই 40 টাকাই ভাই জেডা বাড়া এডি তো চাইছি

আর ভাই কি কইতেছেন কষ্ট তো আমিও করি ভাই 10 টাকা অতিরিক্ত দিলে ওরা পরের দিন কবে এইডাই ভাড়া আরে চশমা পরে ঘোরাফেরা করো 10 টাকা বেশি দিতে পারো না ধরো দিয়ে দাও এই ভাই ধর বেটা 10 টাকা বেশি দিলাম তোরে ইমরান হনো আমার তো দুবার একটা বিসা লাগাইতে দিছিলাম ওই বিসা তো আমার আয় পড়ছে বুঝছো ভালো একটা সুপার শপের ম্যানেজার সবটা ভালো একটা মালিকের ভালো বেতন দিব খুব রিসেন্টলি ফ্লাইট টাইট করে টিকিট কেটে উড়াল দিমু ভাই আপনারা পারানো কোন যে দুবাই যান গা কোন যে আমেরিকা যান কিচ্ছু বুঝি না আমরা যে বাইবের আদার এলাকার মধ্যে পরে রয়েছি আমগর দিকে একটু সুনর জোর দেওয়ান যায় না টানটুন টুন দা লয়ে যেতে পারেন না ভাই ভাই আপনার কাছে এটা আমার আবদার ভাই আপনি যে ব্যাপারে না আমার কিন্তু লয়ে যাবেন ভাই ছোট ভাই মনে করিয়া আমি আগে যাই যাই সেটেল হই সেটেল হই আমি তোমার লাগি বিসা দিসা রেডি কইরা জানা মনে ঠিক আছে ভাই আমি কিন্তু অপেক্ষায় থাকমু ভাই ঠিক আছে থাকো জায়গা আরে বিদেশি নাম্বার থেকে ফোন এলো দেই তো কেডা হ্যালো হ্যালো ইমরান ও শোয়াক ভাই ভালো আছেন হ্যাঁ ভালো আছি ওই যে আমি তো কোম্পানিতে জয়েন করছি বুঝছো এখন কোম্পানি কইতাছে ইমিডিয়েটলি আরেকটা লোক দরকার আমার নেন আমার নেন ভাই তোমার এই আনমু তোমার নামে একটা বিসা পাড়াই দিতাছি ঠিক আছে তুমি একটু টাকা পয়সা ম্যানেজ কইরা একটু তাড়াতাড়ি আইবো হ্যাঁ ওকে ভাই ওকে ওকে ঠিক আছে যাক তাহলে ভাই যাই আমার লিগে একটা ব্যবস্থা করতেছে বিশের কপি তো উড়ে নিয়ে এলাম কিন্তু সোহাগ ভাই যে এত তাড়াতাড়ি আমার বিশা দিয়ে দিব এটা তো বুঝতে পারি কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে এত টাকা পয়সা কোথা থেকে ম্যানেজ করবো না কিছু একটা করতে হইব এমনি হাত পাও গুটে বয়ে থাকলে চলবো না কিরে কই যাস বাইরে যাইতেছি গিয়া বুঝছোস দোয়ারাইস জায়গা কই যাইতেছিস তুই আরে ভিসা পাড়ায় দিস ভাই কোম্পানির ভিসা কোনো কিছু করা লাগবো না খালি বয়ে থাকব আর মাসে বাংলা টাকায় চার লাখ টাকা পাঠাবো বুঝিস না মামা চার লাখ টাকা বেতন তাহলে আম নিয়ে যা আমরাও যাই বেড়া আমি তোর বন্ধু বড়া দেশে বেকার ঘুরতেছি তোর লাগে যাই একসাথে কাম করি এখন তুই যদি যাইতে চাস তাহলে আমি যেই সিস্টেমে যাইতেছি এই সিস্টেমে গেলে যাইতে পারবি মনে কর যে তুই সিকিউরিটি মান হিসেবে যদি ফার্স্ট টাইম দু লাখ টাকা দেস তাহলে তোর ভিসা এপর বা হাতে আর বিসা এলেই তুই মনে করে যেতে পারবি কিন্তু বন্ধু আমার কাছে তো এখন দুই লাখ টাকা নেই আমার কাছে এক লাখ টাকা আছে আমি তোরে এখন এক লাখ টাকা দিতে আছি আর এক লাখ টাকা আমি তোরে কদিন পরে দেই উম তাহলে তুই টাকাটা রেডি রাখ বিকেলে দেখা করিস আমি তোর বিসের ব্যবস্থা করি ঠিক আছে আমি টাকার ব্যবস্থা করতে আসি তুই কিন্তু মামা আমার দেখবার নিজের মনে করে দেখবি হ্যাঁ আচ্ছা ঠিক আছে একটু মনে করে ভালো করে দেখিস বন্ধু ঠিক আছে যা কি রে বলত সারা জীবন কি গরুর ঘাস কাটবি নাকি জীবনে কিছু করবি আমি যাইতেছি গা থাক তাহলে তুই কই যাইতেছিস গা কাগজ টাগজ নিয়ে বাইরে যাইতেছি গা চার লাখ টাকা বেতন বইয়া বইয়া কি কস মামা তুই বাইরে যাইতেছিস গা হ্যাঁ তাহলে আমাদের সাথে নিয়ে যা দাঁত বেটা এটা কি মোয়া না হালুয়া যে পানি গিলা খায় লালি চাবায়া চাবায়া এটা বিসা বিসা বাইরে যাইতে হইলে কিছু প্রসেস আছে ওই প্রসেস অনুযায়ী কাজ করলে যাইতে পারবি আমার লগে তোর সিকিউরিটি মানি হিসাবে প্রথমে দুই লাখ টাকা দিতে হবে তাহলে তোর বিষয় বুঝছ এমন কি দুই লাখ টাকা দিতে পারবি তুই সিকিউরিটি মানি হিসাবে হ মমা আমার দুইটা গরু কেনার জন্য 2 লক্ষ টাকা আমি রাখছি ওই টাকাটা আমি তো দিয়ে দিয়েছি তুই আমার বিদেশ নিয়ে যা তাহলে এক কাজ কর তুই টাকা বসে ম্যানেজ কইরা দুই দিন পরে আমার লগে আমার বাসা দয়া করি ঠিক আছে তাহলে আমি টাকা ম্যানেজ কইরা দুই দিন পরে তোর বাসাতে নিয়ে আইতাছি আছে মনে গেল কিন্তু তোর ব্যাটা তুই কি ব্যাগ নাকি যে মনের বলে তোর থিয়ে জামুগা যাও সোলো হই যমনে সবারি বিছাগুলো রেডি যাই দেই কোথায় আছে অরমান গিরে কই যাস কই যাইতেছি মিনি ব্যাটা আমি তো তোর কাছেই যাইতেছিলাম ট্যাকা লয়া আর ব্যাটা ট্যাকা রাখ ব্যাটা তোর বিসা এ পড়ছে বিসাটা দেখে কে বিসা এ পড়ছে ও মাইউ মা আমার বিসা আমার ছবি তোর বিসা তাহলে কার ছবি থাকবো ওই যে দেখ তোর ছবি পুরা সাহেবের মতন লাগতাছে তোরে বন্ধু রে আমি কি কমু মানুষ তো বিদ্যাশ যাওয়ালে গ্যা ঘুরতে ঘুরতে জোতার তলিক হয়ে করে আলায় আর তুই আমারে একদিনের মধ্যে বিসাটা ম্যানেজ করে দিলি বন্ধু তুই এক কাম কর মামা তুই ওই সিকিউরিটি মানিটা দে আর বাকি টাকা তাড়াতাড়ি ম্যানেজ কর দুই ভাই মিললা একসাথে যাবো গা এই যে বন্ধু তোর টাকা আমি গুণ্য লইছি বুঝছস তুইও গুণ্য লইতে সমস্যা নাই আর বাকি টাকা গুলা তুই আমারে জন ফ্লাইট দিবি তখন ইনস্ট্যান্ট এয়ারপোর্ট পয়সা তোর হাতে বুঝিয়ে দেব ঠিক আছে মামা থাক তাহলে যাই এ মোশাররফ হ্যাঁ তোর তো মামা কপাল খুলে গেছে গা তোর তার গরুর ঘাস কাটা লাগবো না আজকে তো সিকিউরিটি মানি লইয়া আমার বাসায় যাওয়ার কথা আছিল তোর কষ্ট করে যাওয়া লাগবে না আমি চলে আসছি সাথে তোর সুসংবাদ লইয়েছি বিছা লইয়েছি ধর বাড়া তুই না আইলে আমি এমনিও যাইতাম টাকা লইয়া কাজ কর সিকিউরিটি দিয়া আর একটা আছে এই লো মামা

তোর ভাই আমার বন্ধু আর এই বন্ধু তো সুযোগ নিয়া তোর ভাই আমার আবেগি মন্ডা লয়া আমার ঠকাইছে তোর ভাই তোর ভাইয়ের বিষের উপরে আমার একটা চেহারা নিয়ে কাটটা বয়া কোট প্যান্ট পরাইয়া একটা ছবি বয় দিছে দেখ দেখছ আমার জীবনে কলম আমি কোট প্যান্ট পরি নাই আমার মগজে তখন কিছু ঢোকে নাই যে এটা আমার আবেগ লোয়া খেলতে আছে এটা দুই নাম্বার হুন বিল্লাল আমার টাকা আগামী এক মাসের মধ্যে আমার বাড়িতে ফেরত দিবি নাইলে কিন্তু তখন চোদ্দ গোষ্ঠী রে চাঙ্গুড়াই দিব ঠিক আছে মন থাকবো ভাই তো গেছে বিদেশে কয়েক মাসে হয়ে গেল বাল্যকে তো আমগুলোকে ওরকম ভাবে যোগাযোগ হয় না যোগাযোগ হইলে বাল্যকে কথা কইয়া আপনাকে সবার টাকা বুঝাইয়া দিয়ে দিব আ কথাটা যেন মাথার মধ্যে আরে নতুন নাম্বার কল দেখ এটা আরে এটা কি বাংলাদেশি নাম্বার হ্যালো ভাই হ্যাঁ ক তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছি তোর কি অবস্থা আমরা তো আছি তুমি তো মনে হয় ভালোই আছো তোমার লিগা তো আর টেকতে না ভাইতে তুমি যাওয়ার সময় ওই যে মানুষের কাজ তোন বুয়া বিষা না যে কি জানি দিয়া তা টুয়া নিয়ে হেজে গেছে হপায় বেড়ার আমার থাবরায় রাস্তায় পাইলে তুমি এই যে ভুল ভাল বুঝাইয়া যে কয়জনের কাছ তোমার টাকা পয়সা নিয়ে চাও সবাই টাকা পয়সা দিয়ে আমার একটু বাঁচাও আর নয় আর কয়দিন পরে বাদ বাড়তে হামলা দেবে ঠিক আছে আমি দিয়ে দিব না বেতন পাইয়া পাড়া দিব ঠিক আছে তাহলে দেখো রাহি কি ইমরান কোনো সমস্যা হ ভাই একটু সমস্যা আপনি যখন আমার বিচার দিলেন না কলেন যে তাড়াতাড়ি টাকা রেডি করো আমি ওই বিষয়টা কপি করে আমার অনেক বন্ধু দুবাই থেকে আর এই দুই বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা লইয়া আমি বিদেশ আইসি এখন ভাই ওই টাকাটা লেগে হামলা দিতেছে বাড়ি ঘরে হামলা করবো কইতাছে বুঝছেন ছোট ভাই একটু আগে ফোন দিল এখন ভাই আমি বিদেশ আইসি কয়েক মাস ধরে এখন তো আও কিছু বুঝতাছি না টাকাও তো পাঠানো দরকার কেমনে টাকা কিচ্ছু কিছু বুঝতাছিনা ভাই তুমি যে কামটা করছো তুমি তো একটা হিটলারের কাম করে লাইছ আচ্ছা যাই হোক এখন তুমি যা করছো তো করছো এখন থেকে তুমি মাসে মাসে বেতন পাইয়া ওই টাকা গুলা তাকে পরিশোধ করে দিবা এই বিদেশের মাটি থেকে বাংলাদেশে টাকা পাঠানোর সবচেয়ে সহজ মাধ্যম হইতেছে এই ট্যাপ ট্যাপস এই অ্যাপের মাধ্যমে বাংলাদেশের যে কোনো গেটওয়েতে টাকা পাঠানো খুব সহজ আর এস জি এই প্রোমো কোডটা যদি তুমি বসাও তাহলে অ্যাপসের অ্যাপস থেকে 25 দিরহাম বোনাস পাইবা বুঝছো ঠিক আছে ভাই তাহলে আমি ট্যাপ দিয়ে টাকা পাঠাম ট্যাপ ট্রান্সফারে কোনো টাকাও কাটে না সাথে সরকারি প্রণোদনা 2.5% ও পাওয়া যাবে ও মুশারে ভাই ইমরান ভাই কি আপনি টাকা পাঠাইছে আরে তো ভাই ফোন দিয়ে কইলো কি পাওয়া যাবেন পরে কিছুক্ষণ আর তাই একটা জিনিস চুর হইলেও ইমানদার আছে বিদেশের নামে ইমরান যে চালাকিটা করেছে এই ধরনের ঘটনা কারোর সাথে ঘটে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ